নমস্কার, আপনাদের হচ্ছে Sangbad Paribartan. মাতাজির আরতির সময় জগন্নাথ ঘাটে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শশী পাঁজা এবং সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা, আর উত্তর কলকাতার জয়েন্ট বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং। যেভাবে মাতাজির আরতি করলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শশী পাঁজা এবং সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা, উত্তর কলকাতার জয়েন্ট বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং যেভাবে মায়ের আরতি করলেন, সরাসরি Sangbad Paribartan আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরছে। তাই নজর রাখুন সেই দিকে, প্রতিনিয়ত আপনাদের সেই চিত্র Sangbad Paribartan তুলে ধরবে। তারপরে আরতির পরে মাননীয় মন্ত্রী শশী পাঁজাকে আমাদের সাংবাদিক সরাসরি পেয়ে গেছিলেন এবং এক একটি প্রশ্নের উত্তর উনি দিয়ে গেলেন। তারপরে আমরা পেয়ে গেছিলাম উত্তর কলকাতার জয়েন্ট বাহিনীর সভাপতি অর্থাৎ কৃষ্ণ প্রতাপ সিংকে। সরাসরি ওনারা কি জানালেন আসুন শুনে নেওয়া যাক। মাননীয় মন্ত্রী শশী পাঁজা কি জানাচ্ছেন সংবাদ পরিবর্তনকে।
দিদি, কি বলবেন আজকে এত সুন্দর?
আমরা আজকে জগন্নাথ ঘাটে এসেছি, এটা উত্তর কলকাতার জোড়াবাগান পোস্তার কাছে, এবং এটা নিয়মে আছে। আজকে জানবেন শুক্ল হিন্দি ক্যালেন্ডার যদি ফলো করেন, শুক্লপক্ষের আজকে এখন এই বেলাটা তৃতীয়া পড়ে গেছে এবং গবর্জা মাতা মা আসেন জগন্নাথ ঘাটে এবং তিনি জল স্পর্শ করেন। ওই গঙ্গা জলটা নিয়েই কিন্তু তারপরে এই সাওয়ারিগুলো বেরোয়, নটা বেরোয়, নজন সাওয়ারি এরকম আসবে রোজ। মা এখানে জল নিয়ে তারপরই হবে। খুব জৌলস আর যেটাকে বলি খুব আড়ম্বর সহ, এবং ভজন কীর্তন হয়, আর মা জলটা স্পর্শ করে তারপর আবার এই সাওয়ারিটা বেরিয়ে যায়। সুতরাং আমরা আজকে উপস্থিত হয়েছি এখানে, প্রতি বছরই আসার চেষ্টা করি, খুব ভালো লাগে। এবং মা তো মা দুর্গার রূপ, যেমন আমরা এই এই যে নবরাত্রি আরম্ভ হলো, তারপর সে রামনবমী হয়, সুতরাং এই এই দিনে সুন্দর পূজা, এর মধ্যে মাতা গবর্জার এই পুজোটা হয়। এবং কালকে এই পুরো অঞ্চলটা অনেক এই সাওয়ারিগুলো বেরোবে এবং দুধারে মানুষ থাকেন এবং মাকে পুজো করেন।
দিদি, যেভাবে
আর আমরা আজকে মায়ের শৃঙ্গার আমরা পাই, এটা অনেক বড় ব্যাপার।
দিদি এত সুন্দর অনুষ্ঠান, সামনে ছ তারিখে আপনার রামনবমী, একটা চক্রান্ত করা হচ্ছে, কি বলবেন? একটা চক্রান্ত তৈরি করা হচ্ছে, তো আপনি এর বিরুদ্ধে কি বলবেন আজকে?
আর যারা চক্রান্ত করছে করবে করবে, আমরা উৎসব করছি, আমরা পুজো করছি, हम त्योहार मना रहे, माँ की पूजा कर रहे, इसमें सब माँ की पूजा कर सकते, सब तो माँ के संतान है, तो माँ तो सबको यही दृष्टि देती है। মা সবাইকে বলে যে ভালো চা চাইবে সকলের জন্য, ভালো মনোকামনা থাকবে, প্রত্যেকেরই ভালো চাওয়া, এর মধ্যে রাজনীতির কোনো জায়গা নেই।
দেখা যাচ্ছে ক্যাম্পেনিং শুরু হয়ে গেছে, যেখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখন বেরিয়েছে এই আপনার হিন্দি নববর্ষের সময়। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ক্যাম্পেনিং করা হচ্ছে বাড়ি বাড়ি রামনবমীর জন্যে, আপনি কি মনে করছেন আজকে কতটা এ হচ্ছে?
দেখুন, মানুষ কিন্তু শ্রীরাম, মা মা সীতার পুজো আমরা রোজ করি এবং রামনবমী নিশ্চয়ই জন্ম জন্মের দিন সেটা সেটা পালনও করা হয়। এটা এবার আলাদা আমরা কি বলবো, তো সারা বছর পুজো করছি, যার যার প্রত্যেকে ভক্তি নিয়ে পুজো করছি, কাউকে দেখানোর জন্য তো পুজো নয়, নিজের উপলব্ধির জন্য পুজো, ভালো রাখা ভালো থাকার জন্য পুজো, মানুষ ভালো থাকুক। কাউকে দেখাতে হবে আমি পুজো করেছি, এটা সত্যি দুর্ভাগ্য, এটা হয় না। সুতরাং এইটা ক্যাম্পেইন হতে পারে না। ঠাকুর के सामने रखे कैंपेन, भगवान को सामने रख के, ये तो कोई राजनीति की जगह नहीं है, गुंजाइश ही नहीं है। भगवान तो सबके लिए है, भगवान को भी बांटेंगे तो क्या रह जाएगा इस संसार में। भगवान को नहीं बांटते।
দিদি, আজকে ঈদ সকালে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা দিচ্ছে, সম্প্রীতি বজায় রাখতে বলেছে, সেটা নিয়ে কি বলবে?
সম্প্রীতি রাখতে সকলেই তিনি বলেন এই জন্য, কারণ কিছু কিছু অশুভ শক্তি থাকে যেটা আইন শৃঙ্খলা ভঙ্গ করার চেষ্টা করছে, মানুষের মানুষের মধ্যে বিভেদ আনার চেষ্টা করে, ধর্মের ধর্মের মনে যুদ্ধ আনার চেষ্টা করে। ইন সব কি কোই গুঞ্জাইশ নেই, এইগুলো হবে না বাংলায়, এটাই উনি বলেছেন।
Thank you দিদি।
বড় আজকে আমাদের নববর্ষ দু হাজার বিরাশি, নতুন বছর আজ থেকে শুরু হলো, হিন্দি নববর্ষ, তাকে দু হাজার বিরাশি বিক্রম সংবৎ, বিক্রম সংবৎ দু হাজার বিরাশি। আজকে থেকে নতুন বছর শুরু হলো, নতুন কাজ চালু হলো, আমাদের ভোটের কাজ চালু হয়ে গেছে, আমরা ভোটের দিকে এগিয়ে গেছি। আর আমাদের লক্ষ্য ছাব্বিশে বিজেপিকে ভীষণভাবে পরাজিত করা।
कहाँ कहाँ जाएगा, कहाँ कहाँ जाएगा?
গ্রেটার বারাবাজার, গ্রেটার বারাবাজার চারটে ওয়ার্ড, চারটে ওয়ার্ড থেকে ভোট।